ট্রামটাকে একদম পরিকল্পিতভাবে সিক করে দেওয়ার জন্য ট্রামের ট্র্যাকটাকেই চেঞ্জ করে দেওয়া হলো। ট্রামে আগে দুটো ক্লাস ছিল, অনেকে মনে আছে কিনা জানি না, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস। আমার মনে হয় ক্লাসলেস সোসাইটি করবেন বলে যারা খুব সোচ্চার হন তারা বোধহয় ভাববেন যে দূর তুলেই দাও, তাহলে কোনো ক্লাস থাকবে না। শহর তো তার হেরিটেজ দিয়ে বাঁচে। তো ট্রামের সাথে কলকাতার একটা একটা হেরিটেজ, একটা আত্মিক সম্পর্ক আছে। সবুজায়ন, ঘাস, তারও তো একটা বায়োডাইভার্সিটি আছে, সেইটাকে নষ্ট করে আমরা ট্রাম ট্র্যাকটাকে একদম কংক্রিটাইজ করে দিলাম। টাটা সেন্টারের সামনে দিয়ে ট্রাম ট্র্যাকটাকে বন্ধই করে দেওয়া হলো এবং সেই জমিটা দিয়ে দেওয়া হলো টাটাদের গাড়ি পার্কিং এর জন্য। তো কলকাতার ময়দান চলে গেল গাড়ি কার পার্কারদের হাতে। ট্রামের যে অগস্ত্য যাত্রা, সেটা কিন্তু অনেকদিন আগেই খুব ধাপে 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 শুরু হয়েছিল। কি অসুবিধা আছে নিউ টাউন বা সল্ট লেকে ট্রাম চালানো? ভোট কেনার জন্য তো টাকা চাই, সেই জন্য ট্রাম তুলে দেওয়ার অন্যতম একটা কারণ হলো ট্রামের ওই জমিগুলোকে বিক্রি করে দিয়ে সরকারের ভান্ডারে কিছু অর্থ। ট্রাম একটা হেরিটেজ, একটা ঐতিহ্য সম্পন্ন বিষয়। ভারতবর্ষে আর কোনো শহরে ট্রাম নেই। বুড়ো মা বাবা যদি বা ঠাকুরদা ঠাকুমা যদি বুড়ো হয়ে যায়, তাকে তো আমরা সংসার থেকে বার করে দিতে পারি না। তেমনি ট্রাম এখন হয়তো বুড়ো হয়েছে, ট্রামের কিছু প্রতিবন্ধকতা আছে, ট্রাম অনেকটা মানিয়ে নিতে তারা সক্ষম নয়, কিন্তু তার বলে তাই বলে পুরো ব্যাপারটাকেই একদম পাত্তারি গুটিয়ে ফেলতে হবে, এটা কিন্তু ঠিক হচ্ছে না সরকারের তরফ থেকে। শুভায়ু ভব। কলকাতার ট্রাম, কলকাতার ট্রাম টাওয়ার হয়েছে, ট্রাম টাওয়ার, কিন্তু কলকাতার ট্রাম নিয়ে তেমন কিছু আলোচনা বা তেমন কিছু মিডিয়া কভারেজ হচ্ছে না। কতগুলো বাস্তব জিনিস আমাদের জানতে হবে, বুঝতে হবে, এক বজ্ঞা কথা বললে হবে না। কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস বছর সতেরো আঠেরো আগে বোধহয় সৈয়দ আমির আলী এভিনিউ, ওই ক্যালকাটা সিএফসির পাশে ওনার রেসিডেন্স, হাইকোর্টেতে শব্দ দূষণের মামলা হচ্ছে, আমি সেই মামলায় অংশগ্রহণকারী। চিফ জাস্টিস বলছেন যে আমি রাত্রেবেলা ভোর রাত্রিরে বা অনেক রাত্রিরে ট্রামের সেই র্যাটলিং সাউন্ড, এত ঘর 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 আওয়াজ চাকার, তাতে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটছে। তখন আমি চিফ জাস্টিসকে পুরো ব্যাপারটাকে এক্সপ্লেইন করলাম। আমি বললাম যে my lord, এটা ট্রাম কিন্তু একটা বুলেভার্ডের ওপর দিয়ে, মানে আগে ছিল ট্রাম ট্র্যাকটা এমনি রাস্তার থেকে একটু উঁচুতে থাকতো এবং সেই ট্র্যাক আলাদা এবং তাতে ঘাস থাকতো। ওই যে র্যাটলিং সাউন্ডটা সেটা তখন হতো না, বরঞ্চ সুন্দর একটা একটা মধুর আওয়াজ, মানে যেটা খুব সুদিং বলি আমরা।
তো কি করলো, ট্রাম ট্র্যাকটাকে কংক্রিটাইজ করে দিল। কংক্রিটের জঙ্গল তো শহর হয়ই, জানি আমরা, কিন্তু যেটা ছিল না আমাদের সবুজায়ন, ঘাস, তারও তো একটা বায়োডাইভার্সিটি আছে, সেইটাকে নষ্ট করে আমরা ট্রাম ট্র্যাকটাকে একদম কংক্রিটাইজ করে দিলাম। চিফ জাস্টিস ঘুমোতে পারছে না, আমি তাকে এক্সপ্লেন করলাম। তবে ট্রামে এই যে অগস্ত্য যাত্রা, এটা কিন্তু তিরিশ বছর আগে শুরু হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে। একসময় ওই ট্রান্সপোর্ট মিনিস্টারের সাথে আমার এটা নিয়ে কথাবার্তা হয়েছিল। তা আপনি দেখুন ধর্মতলা স্ট্রিট, ধর্মতলাতে যত রকমের অধর্মের কাজ হয়, কিন্তু নামটা যে কেন ধর্মতলা জানি না। ধর্মতলা স্ট্রিট দিয়ে দুপাশে ট্রাম যেত, এখন সেটা মাঝখানে করে দিল। এবার দেখুন ট্রামটাকে মাঝখানে করে দিল মানে হচ্ছে ট্রামের ট্র্যাকটা। তাহলে ট্রামেতে কারা চড়ে? মূলত মুখ্যত একটু বয়স্ক মানুষ, স্কুলের ছাত্রছাত্রীরা, এবং যারা খুব একটা ফিজিক্যালি অ্যালার্ট নয়। তো তারা রাস্তার মাঝখানে দুপাশে বাস ডিঙিয়ে, মিনি বাস ডিঙিয়ে, ট্যাক্সি ডিঙিয়ে তারা ট্রামে ওঠানামা করবে কি করে? পুরো ব্যাপারটা ট্রামটাকে একদম পরিকল্পিতভাবে সিক করে দেওয়ার জন্য ট্রামের ট্র্যাকটাকেই চেঞ্জ করে দেওয়া হলো। দুপাশে দুদিক থেকে ট্রাম যেত, একেবারে রাস্তার ধার থেকে মানুষ উঠতো এবং তারা নামতে পারতো। নামতে উঠতেই পারবে না, প্যাসেঞ্জার কমে গেল এবং তাতে আরো সিক হয়ে গেল। ওরাই এত এত ঋণের বোঝা, এত এত লোকসানের বোঝা সংগঠন নিতে পারবে না বলে এটার এই এই মানে বিকেন্দ্রীকরণ না, বেহাতের ব্যবস্থাটা শুরু হয়ে গেল। ট্রামটা দেখুন বেহালা থেকে জোকার ট্রাম বসলো কিন্তু, এবং হাওড়াতেও শিবপুর ট্রাম ডিপো, জায়গাটার নামই হয়ে গেল Shibpur tram depot. Howrah bridge দিয়েও ট্রাম চলতো। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, উন্নয়নটাকে তো অস্বীকার করা যায় না, সেটা যতই যারা ভালো লাগুক না লাগুক, ট্রামকে কিন্তু সাবস্টিটিউট করে দিচ্ছে মেট্রো রেল, এটা খেয়াল রাখতে হবে। যে রাস্তায় ট্রাম চলতো ওই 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 বেহালা থেকে ট্রাম উঠে গেল, এখন মেট্রো আসছে, হয়তো এক দু বছরের মধ্যেই মেট্রোটা এসে যাবে। মেট্রো ওইদিকে চালু হয়ে গেছে অনেকটাই। তো ট্রামের বিকল্প কিন্তু মেট্রো, সেটাকে ভুলে গেলে চলবে না। কম্পিটিশন, ট্রাম খুব কমজোরি, কিন্তু ট্রামকে সবাই বলে পরিবেশ বান্ধব। এটা পরিবেশ বান্ধব লোকালি বাট not globally. শহরে ধোঁয়াটা ছাড়ছে না, কিন্তু যে বিদ্যুতের ট্রামটা চলছে সেই বিদ্যুৎটা আসছে কিন্তু কয়লা পুড়িয়ে, থার্মাল পাওয়ার থেকে, ওয়েস্ট বেঙ্গলের নাইনটি সেভেন পার্সেন্ট। সুতরাং পরিবেশ বান্ধব কিন্তু সম্পূর্ণভাবে ট্রামকে বলা যায় না, তবে শহরের জন্য নিশ্চয়ই পরিবেশ বান্ধব। তো কলকাতা ময়দানে দেখুন আগে দুদিক দিয়ে দুদিক দিয়ে ট্রাম চলতো, একটা ওই ওই টাটা সেন্টারের সামনে দিয়ে আর এইদিকে খিদিরপুরের রুটটা। টাটা সেন্টারের সামনে দিয়ে ট্রাম ট্র্যাকটাকে বন্ধই করে দেওয়া হলো এবং সেই জমিটা দিয়ে দেওয়া হলো টাটাদের গাড়ি পার্কিং এর জন্য। তো কলকাতার ময়দান চলে গেল গাড়ি কার পার্কারদের হাতে। কার পার্কার বলছি আমি, পার্কার পেন নয় কিন্তু গাড়ি মানে রাখা। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কোটি টাকার একটা প্রপার্টি তারা নামমাত্র হিসেবে পেয়ে গেল। তো ট্রামকে এইভাবে ট্রামের যে অগস্ত্য যাত্রা, সেটা কিন্তু অনেকদিন আগেই খুব ধাপে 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 শুরু হয়েছিল। দেখুন, ট্রাম চলুক, ট্রাম থাকবে, সেটা যেমন বলছি এটা আবেগ। তবে চিতপুর দিয়ে ট্রাম বা মহাত্মা গান্ধী রোড দিয়ে ট্রাম চলতে পারে না, এটা সম্ভব নয়। সেখানে এত ট্রাফিকের ওপর চাপ, এত মানুষের চাপ, এত রাস্তা বেদখলের চাপ, সেটাকে সয়ে নিয়ে ট্রামের রাস্তা এখান থেকে বার করা খুব মুশকিল। তো সব গতিটাই পুরোটা হারিয়ে যাবে, হারিয়ে যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু ট্রাম, দেখুন ট্রাম তো পরিবেশ বান্ধব শহরের জন্য, পরিবহনের জন্য, এবং পাবলিক ট্রান্সপোর্টটা অনেকটাই কিন্তু ট্রাম। ট্রামে আগে দুটো ক্লাস ছিল, অনেকে মনে আছে কিনা জানি না, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস। আমার মনে হয় ক্লাসলেস সোসাইটি করবেন বলে যারা খুব সোচ্চার হন তারা বোধহয় ভাববেন যে দূর তুলেই দাও, তাহলে কোনো ক্লাস থাকবে না। আমাদের যেমন ট্রেনেতে আগে ছিল first class, second class, third class ছিল। থার্ড ক্লাসটা তুলে দিয়ে ওই থার্ড ক্লাসটাকে একটুখানি গদি টদি লাগিয়ে সেকেন্ড ক্লাস করা হলো। তো এটা আপগ্রেডেশন। আর আমাদের এখানে ক্লাসলেস সোসাইটির একটা স্টেপ হিসেবে ট্রামটাকে তুলে দেওয়াই মনস্থ করা হলো। কিন্তু একটা জিনিস একটা ভাবুন তো, যে কলকাতায় সল্ট লেক তৈরি হয়েছে, কলকাতায় নিউ টাউন হয়েছে, হচ্ছে এখনো, কি অসুবিধা আছে নিউ টাউন বা সল্ট লেকে ট্রাম চালানোর? সল্ট লেকে একটু হয়তো এখন অসুবিধা হতে পারে, কিন্তু নিউ টাউনে তো ট্রামটাকে নিয়ে যাওয়া যায়, অসুবিধা তো নেই কিছু। ধরুন তো ইকো পার্ক এত সুন্দর একটা বিশাল এলাকা, বা নিকো পার্ক এত বড় এলাকা, সেটা যদি ট্রাম দিয়ে আমরা একটা ঘিরে দিই, এটা তো একটা ট্যুরিজম হতে পারে, বিশেষ আকর্ষণ হতে পারে। কিন্তু এই এই পরিকল্পনা তাদের মাথায় নেই। তার কারণ ট্রামকে ট্রামকে তাড়াতাড়ি করে বিদায় দাও, এর একটা বড় কারণ আমার মনে হয়, আপনারা প্রত্যক্ষ করেছেন, অনেকেই জানেন, ট্রামের খুব জমি আছে, অনেক জমি কোথায় নেই? রাজাবাজারে, রাজার বাজার, জানি না রাজাবাজার নামটা কেন হয়েছিল, তবে খুব চাহিদার সম্পূর্ণ একটা জায়গা রাজাবাজার, বা ওইদিকে বালিগঞ্জ, হ্যাঁ, এইদিকে খিদিরপুর, ওইদিকে বেহালা। এই ট্রাম ডিপোগুলো এই যে সৈয়দ আমির আলী এভিনিউর ওপরে একটা বিরাট শপিং মল হয়েছে, এটা তো ট্রামেরই ছিল, এবং এখনো পার্ক সার্কাসের ওখানে ট্রামের অনেক জায়গা রয়েছে। এবার রাজ্য সরকারের কিন্তু লোভ ওই জমি, তার কারণ তাদের তো টাকা দরকার এবং টাকা দিয়ে তাদের তো ভোট কিনতে হবে। আমি রাজ্য সরকার বলে না, কেন্দ্র সরকারও তাই, তারা টাকা জনগণের কাছ থেকে নেন, এক পকেট থেকে টাকা নিয়ে তারা আরেক পকেটে দান খয়রাতি হিসেবে ঢুকিয়ে দেন, তো ভোট কেনেন। সুতরাং ভোট কেনার জন্য তো টাকা চাই, সেই জন্য ট্রাম তুলে দেওয়ার অন্যতম একটা কারণ হলো ট্রামের ওই জমিগুলোকে বিক্রি করে দিয়ে সরকারের ভান্ডারে কিছু অর্থ নগদ নারায়ণের সৃষ্টি তৈরি করা। সুতরাং এটার থেকে ত্রাণ পাওয়া মুশকিল, তবে ট্রামকে রাখতে হবে, ট্রামকে রাখতে হবে। এবং আমার একটা সাজেশন আছে, আমি যেটা ভাবছি যে আমি পরিবেশ আদালত, জাতীয় পরিবেশ আদালত দিল্লি বেঞ্চেতে মামলা করতে সকালে গিয়ে রাত্রে ফিরতাম, সকালে গিয়ে রাত্রে ফিরতাম, কিন্তু কি করে সম্ভব হতো? আমাদের সেকেন্ড হাফে মামলা হতো, আমরা সকালবেলা ফ্লাইটে চলে যেতাম। এয়ারপোর্ট থেকে কুড়ি মিনিটে কুড়ি মিনিটে মেট্রোতে আমরা সুপ্রিম কোর্ট এবং এনজিটির কাছে পৌঁছে যেতাম। কিভাবে সম্ভব হতো? ওই মেট্রোটা কিন্তু সরকার চালাতো না বা চালায় না, এখনো নয়, সেটা একটা একটা বেসরকারি প্রতিষ্ঠান, অত্যন্ত সুন্দর। আমি বিদেশেও চড়েছি দুই একটা জায়গায় মেট্রোতে, এই লন্ডন থেকে কিছুদিন আগে চড়ে এলাম। তো তার থেকে কিন্তু কোনো অংশে কম নয়, বরঞ্চ অনেকটা ভালো। তা একটা বেসরকারি সংস্থা যদি দিল্লিতে তারা যদি মেট্রো চালাতে পারে, কলকাতায় কেন বেসরকারি সংস্থাকে ট্রাম চালাতে দেওয়া হবে না? আসলে তখন বলে প্রগতিশীল, এই তো মেট্রো রেলের বেসরকারিকরণ হচ্ছে, তখন ওই কাঁধে ঝোলা নিয়ে যারা বিরাট বিরাট শুধু স্লোগান আউড়ে চলে, তারা আবার সোচ্চার হয়ে যাবে, বিরোধিতা করবে। কিন্তু এটা দরকার, এটা বাস্তব, দিল্লিতে হচ্ছে, আমরা দিল্লি গিয়ে সেই সুবিধাটা পাই। তো ধর্মতলা থেকে খিদিরপুরের ট্রামটা এখনো চলছে মিটমিট করে, সেটাও হয়তো চলবে না, কারণ পুরোটাই বন্ধ করে দিতে চাইছে। অসুবিধাটা কোথায়? বা ধর্মতলার ওই ধর্মতলা নয়, ওই জওহরলাল নেহরু রোড দিয়ে ওই দিক দিয়ে হাজরা পর্যন্ত বা নিউ আলিপুর পর্যন্ত ট্রাম যেতে তো খুব একটা অসুবিধা নেই, অসুবিধা হওয়ার কথা নয়। সুতরাং সেখানে কিন্তু ট্রামটা চালানো যেতে পারে। তো এটা কিন্তু একটা আরেকটা সবচেয়ে যেটা আমার মনে হয়, ট্রাম একটা হেরিটেজ।
একটা ঐতিহ্য সম্পন্ন বিষয়। ভারতবর্ষে আর কোনো শহরে ট্রাম নেই। পৃথিবীর অনেক বড় বড় নামকরা শহরে ট্রাম আছে। আমি পুরো লিস্ট কোথায় কোথায় আছে বলে সময় নষ্ট করতে চাই না, কিন্তু আমি নিজে যেটা দেখে এসেছি সেটা হচ্ছে দু হাজার পনেরো টনেরো হবে, পনেরো ষোলো, এডিনবারা শহরে এত সুন্দর ট্রাম আমি দেখেছি, কিন্তু সেই ট্রামে আমি উঠতে পারিনি জানেন। তার কারণ হলো প্রচন্ড ভাড়া, এবং সেই ট্রাম দেখলে মন ভরে যায়। আমার খুব ইচ্ছে ছিল পরের বার যখন যাব আমি চেষ্টা করব কিছু বাড়তি টাকা নিয়ে গিয়ে সবাই মিলে চললে ওখানে প্রায় আট দশ হাজার টাকা লেগে যায়, কিন্তু সেটা চড়বো। তো উনিশশো ছাপ্পান্ন সালে ট্রাম তুলে দেওয়া হয়েছিল এডিনবারা শহর থেকে। দু হাজার চোদ্দতে তারা ট্রামকে ফিরিয়ে আনলো, ঐতিহ্য। এবং আমি আমার খুব মনে পড়ছে, আমি বোধহয় ডান্ডি শহরে দেখলাম যে ট্রামের লাইন ট্র্যাক রেখেছে এবং সেখানে ওরা কিন্তু সিম্বলিক ট্রামগুলোকেও রাখছে মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো একটা শহর তো তার হেরিটেজ দিয়ে বাঁচে, তো ট্রামের সাথে কলকাতার একটা একটা হেরিটেজ, একটা আত্মিক সম্পর্ক আছে, ছিল, সেটাকে কিন্তু রাখতে হবে আমাদের। ট্রামটাকে একদম পুরো বুড়ো মা বাবা যদি বা ঠাকুরদা ঠাকুমা যদি বুড়ো হয়ে যায়, তাকে তো আমরা সংসার থেকে বার করে দিতে পারি না। তেমনি ট্রাম এখন হয়তো বুড়ো হয়েছে, ট্রামের কিছু প্রতিবন্ধকতা আছে, ট্রাম অনেকটা মানিয়ে নিতে তারা সক্ষম নয়, কিন্তু তার বলে তাই বলে পুরো ব্যাপারটাকেই একদম পাত্তারি গুটিয়ে ফেলতে হবে, এটা কিন্তু ঠিক হচ্ছে না সরকারের তরফ থেকে। বেসরকারিকরণ করতে পারি। এবং যে কটা জায়গার কথা বললাম, Salt Lake, New Town, Eco Park, এত বিশাল এলাকা, তো ওইখানটার যদি আমরা ট্রাম সার্ভিস চালু করতে পারি, নিক্কো পার্ক, নিক্কো পার্ক তো তৈরি হলো, আমি তখন নিক্কো ইউকোর নাম ছিল, ইউকো ব্যাংক এবং নিক্কোর সাথে যৌথ উদ্যোগে। শুধু বাণিজ্যায়ন করলে তো হবে না, কিছু পরিবেশকেও রাখতে হবে এবং হেরিটেজকেও রাখতে হবে। এবং ট্রামের এই ভূগোলটাকে যদি শুধু আমরা ইতিহাস বানিয়ে ফেলি তাহলে কিন্তু চলবে না, সেটা ঠিক হবে না, সেটা একতরফা হবে, একবগ্গা হবে, সেটা লং টার্ম সাস্টেনেবল নয়। আমাদের ঐতিহ্যকে নিয়েও বাঁচতে হবে। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।